Honour guard!
বাহিরে আসুন কথা আছে। এরপর আর ফেরেনি তারা। ১৯৭১ সালের ১৪ই ডিসেম্বর এভাবেই মেরে ফেলা হয় বাংলাদেশের সূর্য সন্তানদের, যার মধ্যে ছিলেন শিক্ষক, বিজ্ঞানী, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী সহ অনেক বুদ্ধিজীবী। পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশকে মেধাশূন্য করতে ইতিহাসের এমন ঘৃণ্য ষড়যন্ত্রের ছক আঁকে। চোখে কাপড় বেঁধে নিয়ে যাওয়া হয় অজ্ঞাত স্থানে, গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তাদের বুক। দিন বদলেছে, বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা, কিন্তু সেদিনের বর্বরতা ভুলে যায়নি দেশের মানুষ। প্রতি বছর দলমত নির্বিশেষে আজকের এদিনে স্মরণ করে আসছে বুদ্ধিজীবীদের। রংপুরের বিভিন্ন স্থানে ফুলেল শ্রদ্ধায় আজ সকালে পালিত হয়েছে বুদ্ধিজীবী দিবস।
বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আমাদের রংপুর মেট্রোপলিটন পুলিশের সর্বাত্মক প্রস্তুতি আছে। স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা এটা ছিল এবং থাকবে। বাংলাদেশ পুলিশ সর্বপ্রথম রাজারবাগ পুলিশ লাইন থেকে বাংলাদেশের স্বাধীনতার জন্য 303 রাইফেল দিয়ে গুলি করেছিল পাক হানাদার বাহিনীর উপর এবং সর্বপ্রথম শহীদ হয়েছিল বাংলাদেশ পুলিশের রাজারবাগ পুলিশ লাইন্সের বীর শহীদ পুলিশ সদস্যরা। এ থেকে পিছিয়ে নেই আমাদের রংপুরের পুলিশ সদস্যরা, তারাও শহীদ হয়েছে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। তাদের বিদেহী আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাই।
পুলিশের অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
আমি আজকের এই দিনে সেই সমস্ত শহীদ বুদ্ধিজীবী যারা জাতির পাঞ্জেরি ছিলেন, কাণ্ডারি ছিলেন নিজ নিজ সেক্টরে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা সবাই মিলে আজকে এখানে জড়ো হয়েছি। বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল থেকে শুরু করে রংপুরের আবাল বৃদ্ধ বনিতা এখানে একত্রিত হয়ে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা নিবেদন করলাম এইমাত্র। আমরা আবারও তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে বেহেশতে নসিব করেন। ধন্যবাদ।
Rangpur metropolitan police.
মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের পর রাজধানীর রায়েরবাজারের ইটাখোলা, মিরপুরের বধ্যভূমি সহ ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে বুদ্ধিজীবীদের চোখ হাত বাঁধা ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যায়। এর মধ্য দিয়ে জাতিকে মেধাশূন্য করার ষড়যন্ত্র প্রকাশিত হয়ে পড়ে। স্বাধীনতার পর থেকে ১৪ ডিসেম্বর শহিদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।